ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ। সামান্য ঘটনা হয়েছে সেটা নিয়ে হুল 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 হচ্ছে।
আগে 12 ভূঁইয়া ছিল, যাদের বিরাট জায়গির জমিদারি ছিল। তারপর মানস ভূঁইয়া তৃণমূলে জমি হারিয়ে ফেলেছে। কিছু একটা বলে গুডবুকে এসে তিনি পজিশন তৈরি করার চেষ্টা করছেন এই বৃদ্ধ বয়সে। ওনার সম্পর্কে এমনি যন্ত্রণা রয়েছেন, আর কথা বলে আমি যন্ত্রণা দিতে চাই না।
আপনি তিনটে সম্পদ বললেন তৃণমূলের, আমি তো তিনটে সম্পদ মানে জানতাম হচ্ছে কুণাল ঘোষ, দেবাংশু আর জয়প্রকাশ মজুমদার।
না না না, একদমই না। দেখুন, জয়প্রকাশ মজুমদার সেই যে কচুবনে পড়েছে লাথি খেয়ে, যা অত্যন্ত, আমি একদম এই লাথি মেরে কচুবনে ফেলে দাও, গোবরের নাদায় ফেলে দাও, এগুলো ঠিক পছন্দ করি না। কিন্তু এখন তারা কোথায় পড়বেন এটা তো আমার কোনো দায়িত্ব নয়। তো কিন্তু কচুর রস লাগলে না খুব মুশকিল হয়, চুলকোয়। ওই লেগে থাকা কচুর রস যখন চুলকোয় তখন দেখবেন যে জয়প্রকাশ বাবু তিনি বিভিন্ন রকম চুলকানি টাইপের মন্তব্য করেন। এবার যেই এরা কুণাল ঘোষ দেবাংশুর কাছে যায়, চুলকুনি ট্রান্সফার হয়ে যায়। এরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা যে ভেঙে পড়েছে এটা তার প্রমাণ দিচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এদের অবিলম্বে চিকিৎসা করা উচিত। ডার্মাটোলজিস্ট বা যারা স্কিন স্পেশালিস্ট রয়েছে, চর্মরোগ বিশেষজ্ঞ দেখালে সেরে যাবে। দেখবেন এরা আর খারাপ কথা বলছে না, ভালো ভালো কথা বলছে।
শেষ প্রশ্ন রুদ্রদা, সেটা হচ্ছে যে 2026-এর নির্বাচনে বিজেপি জিতুক বা তৃণমূল জিতুক, সিপিএম এর উত্থান অনিবার্য। কারণ যদি তৃণমূল জেতে তাহলে বিজেপি এখানে ক্ষমতা অবক্ষয় হবে এবং মাইনরিটি ভোট যেটা তৃণমূলের ওপর ক্ষুব্ধ তারা এবং বিরোধী ভোট তারা সিপিএম এ শিফট করবে। আবার উল্টো দিকে যদি তৃণমূল এখানে হেরে যায় তাহলে পুরো মাইনরিটি ভোটটা এবং বিজেপি বিরোধী ভোটটা সিপিএম এ শিফট করবে। আমি বলছি তৃণমূল জিতুক বা বিজেপি জিতুক, সিপিএম এর উত্থান কিন্তু অনিবার্য।
আপনি বললেন, তার মানে ইতিহাস যে কথাটা বলতো বা প্রমাণ রয়েছে যেটা, মুসলিম লীগকে সমর্থন করে ভারতবর্ষকে কেটে যারা পাকিস্তান হতে দিয়েছিল তারা সেই মুসলিম লীগের পক্ষে আজও রয়েছে, এই তো বললেন। ঘুরে ফিরে তো এই জায়গায় দাঁড়াল।
হ্যাঁ, না, আমি বললাম সিপিএম এর উত্থান অনিবার্য।
দেখুন, এই বিষয়ে আপনি যে কথাটা বলেছেন, মোহাম্মদ সেলিম আপনার কপালে চুমু খাবে, একটু তার সামনে গিয়েই কথাটা বলুন। ওনার দলে ওনাকে কেউ পছন্দ করে না, অত্যন্ত একটা উগ্র সাম্প্রদায়িক লোক, ঠিক আছে।
না, রাজনৈতিক অঙ্ক বলছে, কারণ যে দল পরাজিত হবে তার অবক্ষয় হবে।
এই সমস্ত আলোচনা আপনার সঙ্গে আমি এখন করব না।
হুম হুম হুম
আমি একটু চা বসাবো, একটা রকেট কিনবো, বাজি বা হাওয়াই, চায়ের কাপ নিয়ে বসে চাঁদে পৌঁছে যাবো, সেখানে গিয়ে আলোচনা করবো। গণশক্তি যেখানে ছাপা হয় সেখানে যদি এই কথা আপনি বলেন, আপনাকে চুমু খাবে, প্রণাম করবে, লেনিনের পা ভেবে এমনি তোরা প্রণাম করে না, আপনার জ্যান্ত মূর্তি করে দেবো ওরা।
হুম হুম।
আপনি নিজে মালা দিয়ে মূর্তির উদ্বোধন।
ঠিক আছে, পশ্চিমবঙ্গের মানুষ নিষ্কৃতি পেতে চাইছে তৃণমূল নামক মানুষ মারা দৈত্যের কাছ থেকে। আমরা সেইটা নিয়েই পশ্চিমবঙ্গের মানুষ চিন্তিত, সেটাকে নিয়ে কথা বলি, that will better. বাকি সিপিএম বাঁচাও কমিটির পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আপনার এই যে আবেগ, এবার আমাকে একটা বালতি আনতে হবে ধরে রাখবেন।
শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হলেন, আগামী দিনের লড়াই খুব কাছাকাছি, খুব সময় কম হাতে, নতুন করে তার সাজানোর মতো কিছু নেই। কি দেখবেন, কি বলবেন, কতটা শুভেচ্ছা জানাবেন, কিভাবে?
একটা সিস্টেমে ভারতীয় জনতা পার্টি চলে, প্রত্যেকটা রাজনৈতিক দলে নিজস্ব একটা ধরন এবং ধারণ আছে, কিন্তু পশ্চিমবঙ্গের লোকজন শাসক হিসেবে সিপিআইএম এবং তৃণমূল তাদের দুজনের আচরণগত বা পদ্ধতিগত বিষয় দেখেছে। সিপিআইএম সাংগঠনিক দল, তারা একটা ভাবে চলে, আর তৃণমূল একটা পোস্ট, বাকিরা ল্যাম্প পোস্ট, সেই পদ্ধতিতে চলে। তো দুটো দলের পদ্ধতি দেখে যদি কেউ গুলিয়ে ফেলেন যে বিজেপিও সেই পদ্ধতি ফলো করছে, তো তাহলে তারা অত্যন্ত রকম ভুল করছেন। যেহেতু সারা পৃথিবীর সব থেকে বড় দল, ভারতবর্ষের সব থেকে বড় দল, সারা দেশ জুড়ে রাজনৈতিক পরিবেশ অনুযায়ী তারা পলিসি যা মেক করেন কেন্দ্রীয়ভাবে, সেই বার্তা এসে পৌঁছয় প্রত্যেকটি রাজ্যে, যেখানে যেখানে বিজেপির সামনে নির্বাচন, সেই সামনে নির্বাচনে পদ্ধতিগত যে পলিসি, সেই পলিসি যদি এর আগে সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি থাকতেন, থেকে যেতেন, তাকেও এই একই পলিসি মেনটেন করতে হতো। এবং অত্যন্ত বাগ্মী পণ্ডিত, অত্যন্ত ক্ষুরধার যুক্তি দিয়ে যিনি কথা বলেন, সমস্ত রাজনৈতিক দল যারা বিজেপি বিরোধী হিসেবে বক্তব্য তুলে ধরেন, তারাও শমীক ভট্টাচার্যের ব্যাপারে এই ধরনের কোনো কথা বলতে পারবেন না। তো তারাও জানেন যে শমীকবাবু পার্টি লাইন যা সেই অনুযায়ী কাজ করবেন, তার সঙ্গে অবশ্যই তার যে অভিজ্ঞতা, মেধা, তার যে দৃষ্টিভঙ্গি, সেইটা মিক্স হবে। কোনো ব্যক্তিগত ব্যক্তি মানুষের ইচ্ছায় বিজেপি মুভ করে না। তো তাই সেই ক্ষেত্রে বিজেপি প্রস্তুত, কারণ পশ্চিমবঙ্গের মানুষ প্রস্তুত সরকার পাল্টাতে। তো সরকার পাল্টাতে গেলে যা যা করতে হয়, দলের পার্টি লাইন মেনে শমীক ভট্টাচার্য মাননীয় সভাপতি তিনি সেই কাজই করবেন। এবং এই ক্ষেত্রে আরো এক কাট্টা হয়েছে, একজোট হয়েছে মানুষ।
কাটার মুকুট অনেক সময় দেখা যাচ্ছে যে ইতিমধ্যে কিন্তু চরিত্র হনন শুরু হয়ে গেছে তৃণমূলের তরফ থেকে শমীক ভট্টাচার্যের নামে, বিভিন্ন ছবি দিয়ে, তার পুরনো বান্ধবীর ছবি দিয়ে।
তো আমার বান্ধবীর সঙ্গে আমার যদি কেউ ছবি দেয়, আমার বন্ধু বান্ধব বান্ধবী থাকলে তার সঙ্গে আমার মনোমালিন্য হবে, ঝগড়া হবে, অশান্তি হবে। পৃথিবীতে যে কটা স্বামী স্ত্রী রয়েছে, যে কটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রয়েছে, তাদের মধ্যে কোনোদিন কোথাও কোনো ঝগড়া হয়নি, তাদের মধ্যে কোনো মন কষাকষি হয়নি। তারা কি নিয়ে আপনি কথা বলছেন আমি জানি না, আমি সেগুলো দেখিনি। তো তৃণমূলের কাজ দিয়ে এটাই, মানুষ মারা ছাড়া কোনো কাজ নেই।
তারা পুলিশ লাগিয়ে লোকজনকে ভাড়া করে বিভিন্ন রকম মিথ্যে অভিযোগ করায় মানুষের নামে।
না, মানুষ মারা ছাড়াও চরিত্র হনন দর্শন।
হ্যাঁ, এটা তাদের এজেন্ডা। এই কার্তিক মহারাজকে নিয়েই তো দেখতে পাচ্ছি, কোন এক দীপক ব্যাপারী তার এবং আইপ্যাকের টিম মিলে এই মহিলাকে দিয়ে কাজ করেছে।
হুম
মহিলা স্বীকারোক্তি দিতে গিয়ে এই কথা বলে ফেলেছেন, এটা আমরা দেখতে পেলাম মহিলার ভিডিও। তো ফলত এই ধরনের যে মিথ্যাচার যা খুশি তৃণমূল করার চেষ্টা করছে, এগুলোকে নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ কি মাথা ঘামায়? আমি জানি না কে কার বান্ধবী বা বন্ধু বান্ধব ছিল, থাকতেই পারে, যদি হয় তাদের মধ্যে কারোর মধ্যে কারো মনোমালিন্য হতেই পারে। ভাই, চোর তো নয়, খুনি তো নয়, লুটেরা তো নয়। পশ্চিমবঙ্গের মানুষের জীবন আপনি বিয়ে করলেন
হুম
কি তৃণমূলের বিধায়ক কাঞ্চন মল্লিক বিয়ে করলেন, সেটাকে নিয়ে পরিষ্কার আলোচনা চলছে। আচ্ছা, এটাতে কাঞ্চন মল্লিক বিয়ে করলেন, সে তৃণমূলের বিধায়ক, আমার ব্যক্তিগত বন্ধু, তা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সামান্য কোনো উপকার বা অপকার হয়েছে? কেন মানুষের ব্যক্তিগত জীবনে আমরা ঢুকবো? কোনো তো প্রয়োজন নেই। তা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কি কিচ্ছু যায় আসে? পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে রয়েছে কিভাবে তৃণমূলের হাত থেকে তারা মুক্ত হবে। তাই তারা এই বিষয়টাই সিরিয়াসলি দেখছে। তৃণমূল যা যা মিথ্যে প্রচার হ্যান ত্যান করাবার চেষ্টা করে, চরিত্র হনন করার চেষ্টা করে, ইভেন সাংবাদিকদের নামে গাঁজা কেস রয়েছে, অ্যাটেম্প টু মার্ডার কেস রয়েছে, তা দিয়ে সেই সাংবাদিকদের কি বিন্দুমাত্র ভাবমূর্তির কোন রকম দাগ পড়েছে? কিচ্ছু পড়েনি। চোরের অভিযোগ কোন সুস্থ মানুষ শোনে? শোনে না।
বিজেপির প্রধান মুখপাত্র সভাপতি হয়ে গেল, তৃণমূলের প্রধান মুখপাত্র কি হবে? প্রধান মুখপাত্র কি হবে?
তৃণমূলের তো কোনো প্রধান মুখপাত্র নেই।
আছে তো কুণাল ঘোষ।
না না, দেখ, উনি তো ভাঙা পাত্র, যে নিজের দলের নেত্রীকেই অ্যারেস্ট করার কথা বলেছিলেন, যা দাপটের সঙ্গে আর কেউই বলতে পারেননি, তিনি আবার সেই দলের সম্পর্কে প্রশংসা করেন। আবার মাঝে মাঝে দল ছেড়ে দিয়ে বলেছিলেন এই সন্দেশখালি আটকাতে পারত রাজ্য সরকার, চাকরি চুরি সরকার জানতো। উনি তো তৃণমূলের পতন চান, আপনারা ভুল বোঝেন। উনি তৃণমূলের পতন চান, উনি দেখতে চান
তা বলে মীনাক্ষী মুখার্জি ওকে মানে কুণাল ঘোষকে শুয়োরের বাচ্চা বলবে?
না। এইভাবে আমি ঠিক মানে এই বিষয়ের না মানে সমর্থন আমি একদম করছি না। ওনাকে অন্য কোনো কিছুর বলতে পারতো, রেগে গেছে, খারাপ লেগেছে বলতেই পারতো।
হুম
সিপিএম এর এটা স্টাইল। তারা আসলে মীনাক্ষী মুখোপাধ্যায় বললো কেন? দেখুন, কুণাল ঘোষ কি চায়? কুণাল ঘোষকে জেলে পুরেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ।
হুম
নাম করা সাংবাদিক কুণাল ঘোষকে উঠতে বসতে সকাল বিকেল খিস্তি দেয় পশ্চিমবঙ্গের মানুষ।
হুম
কে এই হাল বানিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কুণাল ঘোষ সারাক্ষণ চাই আমি এমন এমন কথা বলবো যাতে তৃণমূলের সাড়ে সর্বনাশ হয়ে যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেভাবে আমায় দড়ি পরিয়ে প্রিজন ভ্যানে তুলে দিয়েছিলেন, জেলে পুরে জেল খাটাত কুণাল, এই তকমা দিয়েছিলেন, ঠিক তেমনই যেন পরিণতি হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের।
হুম হুম হুম
এটা কুণাল ঘোষ চায়। কুণাল ঘোষের ফ্যানেরা এই কথা বলে।
হুম
এবার যেহেতু সিপিএম মমতাকে বাঁচাবার চেষ্টা করে আরজিকর আন্দোলনে,
আচ্ছা। হুম
আসল আন্দোলনটাকে গুলিয়ে দিতে তৃণমূল কে বাঁচাতে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে, মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ এই স্লোগানটা দেয়নি সিপিএম। ভালো করে খেয়াল করে দেখুন, একদম পদত্যাগও চায়নি।
বা পদত্যাগও চাইনি,
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় স্বাস্থ্য সচিব বা পুলিশ কমিশনার তদানীন্তন বিনীত গোয়েল, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবে দুটো ডিপার্টমেন্টের মন্ত্রীরা তাই শুনে চলবে। কালকে সেই জায়গায় অন্য লোকেরা চলে এলে, যারা চলে এসছে, তারা ওই একই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ফলো করে চলছে। ঠিক আছে, এটা জেনেই কিন্তু সিপিএম মমতাকে বাঁচাতে বাম এবং এই অতিবামেরা
হুম
যারা কাশ্মীরে উগ্রবাদীদের উপরে আক্রমণ করলে এখানে উগ্রবাদী বাঁচানোর জন্য মিছিল করে, ঠিক আছে, তারা বিজেপিকে আটকেতে চেয়েছিল যাতে মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ স্লোগানটা ভালো করে না দিতে পারা যায়।
না, হুম হুম নাগরিক সমাজের নামে।
এরা ঠিক এই একই ঘটনা কসবায় করার চেষ্টা করে ফেল করেছে, ওরা ফেল করবে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় যাতে চুরি চুরি লুট করতে পারে আর পরিষ্কার কিছু সাহায্য টেবিলের তলা দিয়ে তাদের কাছে চালটা মূলোটা কলাটা পাঠিয়ে দিয়ে সিপিএম কে বাঁচিয়ে রাখতে পারে, তাই সংযোগ চলছে।
হুম হুম
এরাই তো মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে নো ভোট টু বিজেপি 2021-এ করেছিল।
হুম হুম হুম
তো Mamata Bandyopadhyay B team INDIA জোট সিপিএম, তাই সিপিএম এর কাজই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানো।
হুম হুম
এবার কুণাল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠিক যেমন তাকে জেলে পোড়া হয়েছিল সেই জেলে পুড়তে দেখতে চান, তো ফলত মীনাক্ষী রেগে গেছে।
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী হিসেবে কুণাল ঘোষের নাম সবাই জানে,
হুম
কে জেলে পড়ার কথা বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়? কুণাল ঘোষ। তো তাই গালাগাল দিয়ে দিয়েছে মীনাক্ষী।
হুম
এইভাবে কাঁচা ভাবে এই খেলাটা খেলে ফেলবে, এইটা নিয়ে বিরাট অশান্তি শুরু হয়েছে নাকি সিপিএম এ।
হুম হুম। না, আমি বলছি এই যে কুণাল ঘোষকে মীনাক্ষী মুখার্জি শুয়োরের বাচ্চা বলল, শুয়োরকে অপমান করার অধিকারটা মীনাক্ষী মুখার্জিকে কে দিল?
দেখুন, আমি বলতে পারবো না, আমি কুণাল ঘোষকে দেখেছি যে অত্যন্ত লাজুক ভাবে,
হুম
তিনি যে ওইসবের বাচ্চা নয়, তিনি যে ডাক্তারের বাচ্চা, সেই বিষয়ে একটা ব্যাখ্যা দিচ্ছিলেন।
হুম হুম হুম
আমার অপূর্ব লেগেছে
কেন, কি ব্যাখ্যা দিচ্ছি?
যে ওনার বাবা একজন নামকরা ডাক্তার ছিলেন, উনি ডাক্তারের বাচ্চা।
হুম হুম হুম
মীনাক্ষী যে বাচ্চার কথা বলেছেন
হুম
সেটা উনি নন।
আচ্ছা,
এই চরম মানে স্বর্ণাক্ষরে ডায়েরিতে লিখে রাখার মতো দিন।
না,
উনি কিন্তু মীনাক্ষীকে আক্রমণ করেননি বা সিপিএম কে আক্রমণ করেননি।
হুম
এত দ্বারা বুঝতে পারা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় সাপোর্ট সিপিআইএম।
না, উনি আক্রমণটা করেছিলেন দীপ্সিতাকে এবিপি আনন্দের একটি অনুষ্ঠানে যুক্তিতর্কে যখন বলেছিলেন যে দীপ্সিতা, যে কুণাল ঘোষ একটা কবিতা বলেছে যে হাসে অন্তর্যামী, তখন দীপ্তিশা বলেছিল যে কুণাল ঘোষ একটা লাইন ভুলে গেল, বললো এই লাইনটা কুণাল যোগ করা উচিত ছিল যে ভ্যান বাজাই আমি।
তার পরিবর্তে কুণাল ঘোষ বলেছিল যে সুশান্ত ঘোষের বিছানা টেনে কিছু একটা কথা বলেছিল, সুশান্ত ঘোষের বিছানা টেনে।
দেখুন, আমি এ সমস্ত এই ফালতু আলোচনার মধ্যে যাব না, এতে পশ্চিমবঙ্গের কোনো উপকার হবে না।
হুম
দীপ্সিতা, তারপর শতরূপ, এরা নিজের পাড়ায় ভোট পায় না, এই সবাই জানে।
হুম
আমি নতুন করে কাউকে লজ্জাও দিচ্ছি না, এটাই বাস্তব। ওরা টেলিভিশনে বিভিন্ন কথাবার্তা বলে, ওই ঠাকুমা ঝুলির গল্পের মতো। আমরা জানি ব্যঙ্গামা ব্যঙ্গামি বলে কেউ নেই, কিন্তু যখন ঘুম আসতো না ছোটবেলায় আমাদের ঠাকুমা এইসব ভয় জুজু মুজু বলে ঘুম পাড়াতো। সকালবেলা উঠে দেখতাম জুজুও নেই, ব্যঙ্গামা ব্যঙ্গামা নেই। তো সিপিএম এর যে আমাদের এই ভাই বোনেরা রয়েছেন যারা, তারা টেলিভিশন চ্যানেলে সময় কাটাবার জন্য মানুষের যাতে চপমুড়ি খেতে খেতে এসে শুনতে ভালো লাগে, তারা বিভিন্ন রকম কথা বলে যেগুলো বাস্তব কোনো অর্থ নেই, তা তারা নিজেরাও জানেন এবং জানেন যে আমরা নিজের পাড়ায় ভোট পাই না।
কুণাল ঘোষ তো একাধিক লোককে গালাগালি দিয়েছে, শুয়োরের বাচ্চা বলে।
না না না, আমি এটা নিয়ে বলছি না। কুণাল ঘোষ, মীনাক্ষী, এরা কাকে কি কার বাচ্চা ফাচ্চা বলবে, এটা কি আলোচনার বস্তু? এটা দেখে
না, আমি বলছি যে কুণাল ঘোষ তো লোককে, বিভিন্ন লোককে,
সেই দায়িত্ব আমি নেবো কেন? আপনি কুণাল ঘোষের ফ্যামিলির সঙ্গে কথা বলুন, তারা রাস্তায় বেরোতে পারে না।
সে কি এবার বুঝতে পারছে যে কাউকে গালাগালি শুয়োরের বাচ্চা বললে শুনতে কেমন লাগে?
আমি কি করে বলবো আমার নাম কি কুণাল ঘোষ? আমার কি কপালের দোষ? দেখুন, এই মুহূর্তে CPIM, Communist Party of India, মার্ক্সবাদী নয়, CPIM Communist Party of India মমতাবাদী।
অসংখ্য ধন্যবাদ।